মাত্র 120 টাকা।
হুম
কালার থাকবে গ্যাবার্ডিং জিন্স সব মিলানো থাকবে 120 টাকা দিচ্ছি মাত্র। প্যান্ট 120 টাকা। প্যান্ট নিয়ে আসছে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
হুম
এই যে আমাদের প্যান্টের আগা গোড়া একদম ফিনিশিং থাকবে, সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত, এভেলেবেল কালার থাকবে, সাইজ বাই সাইজ মাল থাকবে।
হুম হুম
যে 200 পিস প্যান্ট নেবে তার জন্য 15 পিস প্যান্ট ফ্রি থাকবে দাদা।
হুম
আর স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হোম ডেলিভারিতে বাংলাদেশের 64 জেলায় মাল দিয়ে থাকি।
হুম
এই যে আমাদের আরও কালেকশন আছে, প্যান্টের কালেকশন হিউজ কালেকশন আছে আমাদের কাছে।
হুম
শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে, সব ধরনের মাল আছে দাদা।
হুম
যে শার্ট নেবেন মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। গেঞ্জি নেবেন মাত্র 50 টাকা, 50 টাকা। ফেডি বাই ফেডি মাল থাকবে, colour by colour, ratio by ratio মাল থাকবে। এই যে গেঞ্জি আনছি দাদা, M L XL তিন সাইজের মাল থাকবে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কন্ডিশনের মাধ্যমে 1020 টাকার মাধ্যমে বা 64 জেলায় মাল দিয়ে থাকি। আর যারা আসতে চাবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমাদের দোকানে আসতে পারবে ইনশাল্লাহ। 50 টাকা শার্ট, হ্যাঁ হ্যাঁ, মাত্র 50 টাকায় ভাই।
হুম এত সুন্দর শার্ট 50 টাকা দিচ্ছেন, কিভাবে সম্ভব ভাই?
আমাদের এটা বিভিন্ন কারখানার থেকে স্টক লট আনা, আমরা এই জন্য মানুষকে দিতে পারছি।
লট সংগ্রহ করেন, লটে মাল কেনেন, লটে দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, ভ্যানে হাটে ফুটে সব জায়গায় বিক্রি করা যায় মাত্র 50 টাকা।
হুম এগুলো ফুটপাতে কিন্তু ভালো বিক্রি করে ভালো টাকা আয় করতে পারবেন।
হ্যাঁ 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 দাদা, হ্যাঁ আপনি যদি জোড়া 200 টাকা সেল করেন,
যারা আসলে শোরুমের জন্য এগুলো পারফেক্ট না, কোয়ালিটি না, কিন্তু আপনি ফুটপাতে ভ্যানে বা বাজারে হাটে ঘাটে বসে বিক্রি করতে পারবেন, ভালো টাকা আয় করতে পারবেন।
হ্যাঁ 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 100% দাদা, 100%, মাত্র 50 টাকা।
হুম
শার্ট নেবেন মাত্র 50 টাকা, সাইজ থাকবে এম এল এক্সেল, তিন সাইজের মাল থাকবে, কালার বাই কালার, আপনি পলি করে রেশু বাই রেশু মাল থাকবে।
হুম
মাত্র 50 টাকা দাদা, মাত্র 50, 50, 50, মাত্র 50 টাকা।
হুম ভাই জি ভাই ভালো আছি ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, নুরুল ভাই ভালো আছেন? হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাই কি দেখাবেন ভাই?
ভাই আজকে ধামাকা অফার নিয়ে আসছি, প্যান্টের ধামাকা অফার ভাই। প্যান্ট নিয়ে ব্যবসা করেন 120 টাকা, মাত্র 120 টাকা। যে 200 পিস প্যান্ট নিবে তার জন্য গুনে গুনে 15টা প্যান্ট ফ্রি আছে। 1 2 3 4 5 6 7 8 9 10, এই এরকম আমাদের প্যান্ট থাকবে ভাই, বুঝছেন? আগায় গোড়া একদম সাইজ থাকবে এরকম।
হ্যাঁ
120, 120, যে নিব 200 পিস প্যান্ট তার জন্য 20 পিস প্যান্ট ফ্রি আছে। মাত্র 120, 120, মাত্র 120 টাকা, 120, মাত্র 120 টাকা দাদা, মাত্র 120, 120, 120, 120, 120, 120, 100, ধামাকা অফার দাদা, 120, 120, 120, মাত্র 120 টাকা। ঠিক আছে দাদা, মাত্র 50। যারা ব্যবসা, যারা বেকার আছে তাদের বেকারত্ব দূর করার জন্য আমরা অফার নিয়ে আসছি শুধুমাত্র 50 টাকা, 50 টাকা, মাত্র 5000 টাকা ব্যবসা শুরু করবেন, মাত্র 5000 টাকা। ভাই যাদের বিশ্বাস না হয় আমার দোকানে আসবেন, এসে মাল দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ দাদা, মাত্র 50 টাকা পান। এরপর আছে One Piece দাদা, One Piece মাত্র 70 টাকা। এই যে দেখছেন কত গর্জেস দাদা, মাত্র 70 টাকা One Piece, 70, 70, 70 টাকা, মাত্র 70 টাকা দাদা, মাত্র 70, 70, 70, 70। এরকম ফেডি বাই ফেডি বান্ডিল করা থাকবে, মাত্র 70 টাকা দাদা, মাত্র 70, 70। এটাও কিন্তু ভাই 70 টাকা, এটাও 70, হ্যাঁ দাদা এটাও 70 টাকা, মাত্র 70 টাকা।
এটাও 70। হুম হুম
এই যে দেখছেন কি গর্জেস একটা মাল, মাত্র 70 টাকা। সাইজ থাকবে 50, 52, 54, তিন সাইজের মাল থাকবে, মাত্র 70 টাকা, 70, 70, 70 টাকা দাদা, মাত্র 70 টাকা, মাত্র 70, 70, 70, 70, 70 টাকা।
হুম
এই যে এরকম বান্ডিল করা থাকবে, 10 পিসের বান্ডিল মাত্র 70 টাকা পিস।
হুম
এই যে 70 টাকা, মাত্র 70 70 70 টাকা দাদা।
হুম
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে 1020 টাকার মাধ্যমে আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মাল দিয়ে থাকি।
প্রোডাক্টটা পাঠাইয়া এই এত কমে কিভাবে দিতে পারেন আপনারা?
ভাই আমরা কমে পাই বিদে কমে দিতে পারছি, বিভিন্ন কারখানায় স্টক মাল আমরা জোগাড় করে মাল দিচ্ছি, সুবিধা দিচ্ছি সবাইকে।